সালটা 1916, দুর্গাপূজার সপ্তমীর দিন। বেলুড় মঠে পূজার মস্ত আয়োজন এবং সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা তা নিজের দায়িত্বে তদারকি করছেন স্বামী প্রেমানন্দজি, শরৎ মহারাজ এবং আরও অনেকে। সকালবেলায় চণ্ডীমণ্ডপে নবপত্রিকার প্রবেশ হলো এবং ঠিক তখনই বেলুড় মঠের গেটে এসে দাঁড়ালো একটি ঘোড়ার গাড়ি, যে গাড়িতে আছেন স্বয়ং জগৎ জননী শ্রীমা সারদা দেবী। এবং তিনি একা নন, মায়ের সাথে আছেন যোগিন মা, গোলাপ মা, সুধীরা দেবী এবং আরও অনেকে। এবং মঠের গেট থেকে চণ্ডীমণ্ডপ পর্যন্ত সমস্ত পথটা ফুল দিয়ে সাজানো। মা যে তার উপর দিয়ে হেঁটে আসবেন, তো প্রেমানন্দ মহারাজজি মাকে সাদর আমন্ত্রণ জানিয়ে মঠের গেট থেকে ওই পুষ্পপথ দিয়ে নিয়ে আসলেন মঠের ভিতরে। চারিদিকে শঙ্খ বাজছে, কোথাও ঢোল, কোথাও সানাই, মায়ের জন্য জ্বালানো হয়েছে ধূপ, মানে অপূর্ব একটি পরিবেশ। এবং যখন স্বয়ং বিশ্বজননী ওই পুষ্পপথ দিয়ে এগিয়ে আসছেন, তখন সকলে মিলে মহামায়া কি জয় বলে ধ্বনি দিতে লাগলেন। গঙ্গা বক্ষ জুড়ে সেই ধ্বনির প্রতিধ্বনি শোনা যেতে লাগলো। তো মা ঠাকুর ঘরের সিঁড়ির কাছে এসে উপস্থিত হলেন। তারপর শুকুল মহারাজ অর্থাৎ স্বামী আত্মানন্দজি পঞ্চপ্রদীপ জ্বালিয়ে মায়ের আরতি করলেন এবং বাবুরাম মহারাজ মাকে চামর করলেন। তো কিছুক্ষণ ওই ঠাকুর ঘরে থেকে তারপর ধীরে ধীরে মা নিচে নামলেন এবং তারপর চণ্ডী মণ্ডপে গিয়ে মায়ের জন্য যে আসনটি রক্ষিত করা ছিল, অর্থাৎ যেটি মায়ের বসার জায়গা করা হয়েছে, সেই আসনে মা ধীরে ধীরে উপবেশন করলেন। সেইবারে এই দুর্গাপূজার পূজক হিসাবে দায়িত্বে ছিলেন স্বামী প্রণবানন্দজি, যদিও তখন তিনি ব্রহ্মচারী ছিলেন, এবং তন্ত্রধারক ছিলেন স্বামী জগদানন্দজি। তো মা চণ্ডী মণ্ডপে আসন গ্রহণ করার পর স্বামী প্রণবানন্দজি মায়ের পুজো করলেন। তিনি পরবর্তীকালে লিখেছেন যে সেই সময় যে কি করব কি বলবো কিছুই বুঝে উঠতে পারছিলাম না। মাকে দেখে আনন্দে এতটা আত্মহারা হয়ে গেছিলাম যে মাথার ঠিক ছিল না। এরপর মাই যেন সবটা করিয়ে নিলেন। তো আগেই তুলে রাখা জবা ফুল, গোলাপ ফুল, পদ্ম, অপরাজিতা এবং বেলপাতা চন্দনে মাখিয়ে তিনবার মায়ের পায়ে অঞ্জলি দিলেন এবং তারপর হাঁটু গেড়ে বসে একটি রেকাবিতে রাখা নৈবেদ্য মায়ের সামনে ধরলেন এবং মা ওই নৈবেদ্যর থালা থেকে অনেক কিছু ছিল, কিন্তু সমস্ত কিছু ছেড়ে দিয়ে ওই থালাতে খানিকটা চিনিও ছিল, তো সেখান থেকে খানিকটা চিনি নিজের হাতে তুলে নিয়ে কপালে ঠেকিয়ে তারপর সেটি গ্রহণ করলেন। এরপর স্বামী প্রণবানন্দজি মায়ের পায়ে প্রণাম করলেন এবং সেই মুহূর্তে তার দুটি চোখ দিয়ে অশ্রুধারা মায়ের পায়ে ঝরে পড়ল এবং মা বাহাত দিয়ে তার মাথায় আশীর্বাদ করলেন।
এবং এরপর মা আবার বাগান বাড়িতে চলে গেলেন, ওই উত্তর দিকের বাগান বাড়িতে। এবং সপ্তমীর পুজো শেষ হওয়ার পর মা আবার চণ্ডী মণ্ডপে এসে বসলেন এবং স্বামী প্রণবানন্দজিকে বললেন যে আমি অঞ্জলি দেব মাকে। তো প্রণবানন্দজির সাথে সাথে মা মন্ত্র উচ্চারণ করলেন। মাই যে জ্যান্ত দুর্গা, তাই জন্য মাকে মণ্ডপে আগে পূজা করা হলো, তারপর হলো সপ্তমীর পুজো। এইভাবে মহারাজরা জ্যান্ত দুর্গার আরাধনা করলেন সেদিন। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় মা।